তখন সন্ধ্যা নামছে, আকাশটা রক্তলাল হয়ে উঠেছে। চারপাশে ভয়ঙ্কর নিস্তব্ধতা, শুধু কাকের হাহাকার ভেদ করে আসছে। একজন মানুষ ধীরে ধীরে হাঁটছে শুকনো পথে। রাস্তার দুপাশে গাছপালা সব পুড়ে যাওয়া ছাইয়ের মতো শুকিয়ে আছে, যেন কেউ তাদের প্রাণ শুষে নিয়েছে। লোকটার মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকনো, চোখে আতঙ্কের ছায়া। তার পদক্ষেপের শব্দ যেন অন্ধকারে প্রতিধ্বনি হয়ে বাজছে। হঠাৎ সে পাশে তাকিয়ে দেখে বহু বছরের পরিত্যক্ত এক ভয়ঙ্কর বাড়ি। কালো দেয়ালে শ্যাওলা আর লতাপাতা লেপ্টে আছে। ভাঙা জানালা দিয়ে অন্ধকার চোখ মেলে তাকিয়ে আছে তার দিকে। বাতাসে কড়কড় শব্দ করছে, যেন ভেতর থেকে কেউ টেনে ডাকছে। সেটি ছিল পরিত্যক্ত জমিদার বাড়ি। লোকটার নিঃশ্বাস কেঁপে ওঠে, গা ঠান্ডা হয়ে যায়, আর মুহূর্তের মধ্যেই সে আতঙ্কে দৌড়ে পালিয়ে যায়। অনেক দিন আগের ঘটনা। একদিন গ্রামে এসে হাজির হয় এক অচেনা তরুণ। গ্রামের মানুষ বিস্মিত হয়ে তাকিয়ে থাকে তার দিকে। তার চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু ভেতরে লুকিয়েছিল কোনো ভারী রহস্য।
এই যে বাবা, তুমি কে? আমাদের গ্রামে আগে তো তোমাকে দেখিনি। তুমি এখানে কি করতে এসেছো বাবা? কিন্তু এই গ্রামের কেউ তোমার নাম জানে না। বল তো বাবা, তুমি কার খোঁজে এসেছো?
আমার নাম অরুণ, আমি শহর থেকে এসেছি। অনেক বছর আগের ঘটনা। আমার পরদাদা এই গ্রামের জমিদার ছিলেন। তিনি একটা বাড়ি তৈরি করেছিলেন, কিন্তু হঠাৎ একদিন সব ফেলে রেখে তিনি চলে যান, আর কোনোদিন ফেরেননি। আজ আমি এখানে এসেছি সেই বাড়িটা বিক্রি করতে।
কি কি বলছো তুমি? ওই বাড়ি বিক্রি করবে? না বাবা, ওই বাড়ির নামও মুখে আনা ভালো না। ওটা অভিশপ্ত বাড়ি। বহু বছর ধরে কেউ ওখানে পা রাখেনি। সে বাড়িতে ভয়ঙ্কর অশুভ শক্তি আছে। রাত নামলেই ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে। কখনো শিকল টানার আওয়াজ, কখনো ফিসফিস করে ডাক দেয় অচেনা কণ্ঠ। তোমার দাদাও তো হঠাৎ একদিন সব ফেলে পালিয়েছিলেন। বাবা, বিশ্বাস করো, ওখানে গেলে আর কেউ ফিরে আসতে পারে না। তুমি কখনোই ওই বাড়ির কাছে যেও না, কখনোই না।
আপনাদের এসব অন্ধবিশ্বাসের গল্পে আমি ভয় পাই না। বাড়িটা আমার দাদার, আর আমি বিক্রি করতে এসেছি। অভিশাপ, ভূত, এসব শুধু গায়ের মানুষকে ভয় দেখানোর জন্য গল্প।
বাবা, কথা শুনো, এভাবে হঠকারি করো না, না হলে সর্বনাশ হবে তোমার।
ও বাড়ির ভেতরে যা আছে মানুষ তা চোখে দেখে সহ্য করতে পারে না। তুমি যদি এক পা ফেলো ভেতরে, হয়তো আর কোনোদিন জীবিত ফিরতে পারবে না। আমরা সবাই ভয়ে দূরে থাকি, কিন্তু তুমি যদি যাও, তোমার দেহটা বেঁচে ফিরলেও তোমার প্রাণ আর ফিরবে না বাবা।
সর্বনাশ! হ্যাঁ, সর্বনাশ হবে আপনাদের ভয়ের। আমি এখনই যাচ্ছি সেই বাড়িতে, দেখি তো কি এত ভয়ঙ্কর।
কেউ বলল, ওই বাড়ির কাছে যেও না বাবা, ওটা অশুভ। আবার কেউ কাপা গলায় ফিসফিস করে উঠল, তোমার দাদাও হঠাৎ একদিন সব ফেলে পালিয়ে গিয়েছিলেন, কিছু একটা আছে ভেতরে। সবাই মিলে বোঝানোর চেষ্টা করল, কিন্তু ছেলেটি কারও কথাই পাত্তা দিল না। মুখে হালকা হাসি, চোখে একরাশ অবজ্ঞা। সে যেন নিশ্চিত ভয় বলে কিছু তার জন্য নেই। গ্রামবাসীদের আতঙ্কিত চোখের দিকে তাকিয়ে সে ঠান্ডা গলায় বলল,
তোমরা শুধু অন্ধবিশ্বাসে ভুগছ, আমি ওসব ভূতের গল্পে বিশ্বাস করি না।
তার কথায় চারপাশে আরও নীরবতা নেমে এলো। হাওয়াটা যেন হঠাৎ ঠান্ডা হয়ে উঠল। কেউ আর কিছু বলার সাহস পেল না। সেদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করেছে। আকাশটা লালচে, অদ্ভুত রঙে ভরে উঠেছে চারপাশ। ছেলেটি একা শুকনো রাস্তায় পা ফেলে ধীরে ধীরে এগোচ্ছে সেই ভয়ঙ্কর বাড়ির দিকে। দূর থেকে দেখতে পেল সে জমিদার বাড়িটা যেন অন্ধকারে ডুবে আছে। কালো দেওয়ালে শ্যাওলা আর লতাপাতা, ভাঙা জানালা দিয়ে নিঃশব্দে তাকিয়ে আছে অচেনা ছায়া। বাতাসে কর্কর শব্দ উঠছে, মনে হচ্ছে বাড়িটা যেন তাকে ভেতরে ডাকছে। ছেলেটি একবার চারপাশে তাকাল। পুরো গ্রাম নিস্তব্ধ, পাখির ডাকও নেই, শুধু বাতাসের হাহাকার। তারপর এক মুহূর্ত দ্বিধা না করে সে দরজাটা ঠেলে ভেতরে ঢুকে গেল। ভেতরে অন্ধকার, ভ্যাপসা গন্ধ আর অদ্ভুত এক শীতলতা, যেন বাড়িটার প্রতিটি দেওয়াল তাকে ঘিরে ধরে বলছে, তুই ভুল জায়গায় চলে এসেছিস। হঠাৎ উপরে থেকে একটা শব্দ ভেসে এলো। ছেলেটা থমকে দাঁড়াল। পুরো ঘর নিস্তব্ধ, তবু ওপরে কাঠের মেঝে যেন কর্মর করে উঠল। মনে হল কেউ হাঁটছে সেখানে। সে সিঁড়ি দিয়ে উপরে উঠল। সে একটা ঘরের সামনে আসে দাঁড়াল। দরজা আধ খোলা, অন্ধকার ভেতর থেকে নিঃশব্দে যেন তাকিয়ে আছে কেউ। দরজাটা হাওয়ায় একটু দুলে আবার স্থির হয়ে গেল, কিন্তু ভেতরে কে বা কি আছে বোঝা গেল না। ছেলেটার গলা শুকিয়ে গেল। সে ঘরের ভেতরে ঢুকল, আর সে দেখল জানলার দিক থেকেই সেখানে রক্তলাল আকাশের আলো দেখা গেল। একটা মহিলা দেয়ালের দিকে মুখ করে বসে আছে। তার কাঁধ কাঁপছে, যেন সে চুপচাপ কান্না করছে।
দৃশ্যটা দেখে ছেলেটার বুক কেঁপে উঠল। মনে হল বুকের ভেতর থেকে কেউ তার প্রাণটাকে টেনে বের করে নিচ্ছে। ভয়ে ঘামতে ঘামতে সে ঘুরে বের হতে গেল, কিন্তু তখনই বুঝল ঘরে কোনো দরজা নেই। যে দরজা দিয়ে সে ঢুকেছিল সেটাও যেন উধাও হয়ে গেছে। দিশেহারা হয়ে ঘরের চারপাশে তাকাতে লাগল সে। প্রতিটি দেয়াল যেন তার দিকে এগিয়ে আসছে। অন্ধকারটা আরও ঘন হয়ে তাকে গিলে ফেলতে চাইছে। ঠিক সেই মুহূর্তে তার পিছন দিক থেকে ভেসে এলো অস্বাভাবিক এক নারী কণ্ঠের হাসি। শরীর কেঁপে উঠল, দাঁতে দাঁত লেগে গেল। ঠান্ডা শিহরণ বয়ে গেল তার শরীর জুড়ে। মনে হল যেন আর এক মুহূর্ত থাকলে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। সে ভয়ে কাঁপতে কাঁপতে পিছনে তাকাল। ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অবয়ব। দেহটা সাদা, দেখে লাগছে তার শরীরে কোনো রক্ত নাই। চোখ দুটো লাল হয়ে জ্বলছে আর মুখে বিকৃত হাসি ছড়িয়ে আছে। ধীরে ধীরে অবয়বটা তার দিকে এগিয়ে আসতে লাগল। ঘরে ঠান্ডা বাতাস হঠাৎ আরও ভারী হয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে ছেলেটার।
তোকে তো গোটা গ্রাম বলেছিল এই বাড়িটা অভিশপ্ত, তবু তুই এসেছিস। তোর পরদাদার কুকর্মের কারণেই আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। তোর পরদাদা তো পালিয়ে গেছিল, তাই তাকে মারতে পারিনি। আমি এত বছর ধরে অপেক্ষা করছি যাতে তোদের বংশ থেকে কেউ আসে এই বাড়িতে। এ বাড়িতে তুই আসছিস, আর তুই তার উত্তরাধিকারী। তাই তোকে মেরে আমি আমার বদলা নেব আজ।
অরুণ ভয়ে কথা বলতে পারছে না। তার পা যেন মাটিতে পাথরের মতো আটকে গেছে। বুক ধরফর করছে অস্বাভাবিকভাবে। চোখ থেকে ভয়ে পানি গড়িয়ে পড়ছে। কাঁপতে কাঁপতে সে নিঃশ্বাস নিচ্ছে। ঠিক তখনই অবয়বটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। তার পায়ের শব্দে মেঝের পুরনো কাঠগুলো কর্কশভাবে কেঁপে উঠল। অরুণের শরীর অবশ হয়ে আসছে, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। হঠাৎ চারপাশ অন্ধকারে ডুবে গেল, যেন দেয়ালগুলো আরও কাছে চলে আসছে। তারপর শুধু শোনা গেল এক হৃদয় বিদারক চিৎকার। এরপর সবকিছু কেমন অস্বাভাবিক নীরবতায় ডুবে গেল। সকাল হলে গ্রামের লোকেরা জড়ো হয়ে সেই বাড়ির সামনে দাঁড়াল। কেউ আর অরুণকে খুঁজে পেল না।
সবাই বুঝে গেল, সে আর বেঁচে নেই। বলা হয়, অনেক বছর আগে অরুণের পরদাদা এক ভয়ঙ্কর অন্যায় করেছিলেন। তিনি এক গরিব মহিলার জমি দখলের জন্য তার পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছিলেন। সেই মহিলা একদিন গ্রামের এক গাছের ডালে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছিল। মৃত্যুর আগে তিনি শপথ করে অভিশাপ দিয়ে গিয়েছিলেন। সেই মহিলার কান্না, তার অভিশাপ গ্রাস করেছিল এই বাড়িটাকে। লোককথায় শোনা যায়, সেই দিন থেকে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর অভিশপ্ত দত্তকগ্রহণ। যে কেউ এই বাড়িতে প্রবেশ করে, সেই মহিলার প্রতিশোধের ছায়ার অংশ হয়ে যায়। এবার সেই ভয়াবহ অভিশাপের শৃঙ্খলে আরেকটা আত্মা যোগ হল।